একসময় পৃথিবীতে সতীদাহ প্রথার প্রচলন ছিল। আগে থেকে চলে এসেছে তাই মানুষ এটিকে চালিয়ে দেয়নি, প্রত্যাখ্যান করেছিল। কালের বিবর্তনে এই সতীদাহ প্রথা বিলুপ্ত হয়ে যায়। একসময় পৃথিবীতে ডাইনি হত্যার প্রচলন ছিল। মানুষকে কাল্পনিক ডাইনি বানিয়ে তাকে হত্যা করা হতো। আগে থেকে চলে এসেছে, মানুষ এই প্রথাকে গ্রহণ করেনি, মানুষ এটিকে প্রত্যাখ্যান করেছিল। কালের বিবর্তনে এই ডাইনি হত্যার প্রচলন বিলুপ্ত হয়ে যায় পৃথিবী থেকে। একসময় পৃথিবীতে দাস প্রথার প্রচলন ছিল। দাস ব্যবসায়ীদের বহুল প্রচারণার পরেও মানুষ এই দাস প্রথাকে প্রত্যাখ্যান করে যায়, মানুষ এটিকে ছুঁড়ে ফেলে দেয়। একসময় এই দাস প্রথা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এভাবেই পৃথিবীতে অসংখ্য প্রথা আগে থেকে চলে এসেছে, তাই মানুষ গ্রহণ করেনি, প্রত্যাখ্যান করেছিল, তাই এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। আধুনিক এই সমাজে এখনো অনেক প্রথা যুক্তির মানদণ্ডে বিচার না করেই আগে থেকে চলে এসেছে, তাই আমরা চালিয়ে দেই। প্রকৃতপক্ষে আমরা আমাদের সমাজকে ধ্বংস করি। যেমন যৌতুক প্রথা, যা বংশের রেওয়াজ বলে আমরা চালিয়ে দেই। ঘুষ, দুর্নীতি, দখলদারিত্বের প্রথাকে আমরা কিছুই নাই করার বলে চালিয়ে দেই। অসহায় শিশু এবং নারীদেরকে বিত্তবানদের ঘরে বন্দী করে তাদের ঘরে দাস বানানোর প্রথাকে আমরা গৃহকর্মী হিসাবে চালিয়ে দেই। নারীকে পণ্য বানাবার প্রথাকে আমরা বিজ্ঞাপন কিংবা মডেল বলে চালিয়ে দেই। উপার্জন কিংবা পেশার ভিত্তিতে শ্রেণী বৈষম্যর প্রথাকে আমরা প্রাকৃতিক বলে চালিয়ে দেই। বর্ণ বৈষম্যের প্রথাকে আমরা ধর্মীয় কিংবা জাতীয়তাবাদ বলে চালিয়ে দেই। প্রবীণ এবং শিক্ষকদের সকল কথাই ঠিক, তা অকপটে মেনে নিতে হবে। এভাবে আমরা নবীনদের কণ্ঠরোধ করার প্রথাকে সম্মান বলে চালিয়ে দেই। এভাবে এই সমাজে অসংখ্য প্রথা যা আগে থেকে চলে এসেছে, তাই আমরা চালিয়ে দিয়ে আমাদের সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেই। মনে রাখবেন, অসুখ সংক্রমিত হয়, সুস্বাস্থ্য নয়। এই সমাজের খারাপ প্রথাগুলো বেশি প্রচলিত হয়, ভালোগুলো নয়। তাহলে মানুষ কেন আগে থেকে চলে এসেছে তাই সেগুলো চালিয়ে দেয়? বিশেষজ্ঞরা বলছেন, মানুষ পরিচিতর মধ্যে স্বাচ্ছন্দ্য খুঁজে পায়, তাদের অভিব্যক্তি এভাবে হয়, এটি খারাপ হোক, অন্তত পরিচিত।